বাংলাদেশ ও ভারতসহ সর্বোচ্চ সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বামফ্রন্টের। মৌলবাদীদের অত্যাচারে উত্তপ্ত বাংলাদেশ, সেই নিয়ে আজ মুর্শিদাবাদে বহরমপুরে বামপন্থী সংগঠনের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। এদিন বহরমপুরে সিপিএম পার্টি অফিস থেকে একটি মিছিল বেরিয়ে টেক্সটাইল মোড় হয়ে প্রশাসনিক ভবনের সামনে দিয়ে বহরমপুর পৌরসভার সামনের দিকে গিয়ে আবার পার্টি অফিসে শেষ করা হয়। বাংলাদেশ ও ভারত সহ সর্বত্র সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে ও বাংলাদেশের পরিস্থিতি ও শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতেই আজকের এই প্রতিবাদ মিছিল।
আজকে আমরা রাস্তায় নেমেছি বামপন্থীদের পক্ষ থেকে, জেলা বামফ্রন্টের পক্ষ থেকে।
ফসলের ন্যায্য দামের কথা, শ্রমিকের অধিকারের কথা, মানুষকে ভুলিয়ে দিয়ে ধর্মীয় মেরুকরণে মানুষকে ভাগ করার চক্রান্ত হচ্ছে।
বহরমপুরে যেমন কেন্দ্রীয় মিছিল হচ্ছে, তেমনি গোটা জেলাতেই এই মিছিল সংগঠিত হচ্ছে।
আমরা বামপন্থীরা মানুষের দাবি দাবা নিয়ে সোচ্চার।
আজকে আমরা দেখছি বাংলাদেশ সহ আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং রুটি রুজির উপর যেভাবে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদেই এই মিছিলে আমরা সামিল হয়েছি।
ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে, ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে, সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে তাই আমরা আজকে মিছিল সংগঠিত করেছি। সর্বস্তরের মানুষকে এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য আবেদন জানানো হচ্ছে।
আজকে ধর্মীয় মেরুকরণ করে যারা সরকারের টিকে থাকতে চাইছে, একদিকে যেমন বাংলাদেশে, আর একদিকে যেমন জামাতরা ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তেমনি এ দেশেও আরএসএস এর নেতৃত্বে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে।
বন্ধুগণ, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ, সারা ভারতবর্ষে সংখ্যালঘুদের আক্রমণ ও নিধনের বিরুদ্ধে বামপন্থীদের পক্ষ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে একটি মিছিল সংগঠিত হচ্ছে।
ফলে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়ে তারা ভোটে জিততে চাইছে। আমরা তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তাদের কাছে আমাদের অনুরোধ যে এই সম্প্রীতি রক্ষা করবার জন্য সবাইকে রাস্তায় এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে মৌলবাদী শক্তিকে পরাস্ত করতে হবে।
এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য সর্বস্তরের মানুষের কাছে বামপন্থীদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশের সংখ্যালঘু নিধন সহ সারা দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ।
এই দাবিতেই আমরা রাস্তায় নেমেছি।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
S. We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.